তুই একবার বাবা বলে ডাক।
ভাই, দাদা, তোমার বুকে আমার প্রাণ থাকে।
এখন থেকে তোর সন্তানের বুকেই থাকবে তোর প্রাণ।
পরি।
আকাশবাণী কি বলে গেল? না, জন্মানোর সাথে সাথেই বাচ্চাটাকে বাগানে পুঁতে দেবো।
বিজয়, পরীর সন্তান হবে, চল আমরা ডাক্তারকে ডেকে আনি। মিতা, তুমি পরীর কাছে থাকো।
रुको जरा।
পরি, যদি দিস জোরে জোরে ব্যথা, তবেই বেরোবে বাচ্চার মাথা। পরি বেহুশ, যাই বাচ্চাটাকে বাগানে পুঁতে দিয়ে আসি।
ভাই তাড়াতাড়ি চল।
বিজয়, বিজয়,
বিজয় মৃত। সুজয়, তুই যদি মৃত্যুবরণ করিস তাহলেই বিজয়কে বাঁচানো সম্ভব।
তাহলে তুমি আমাকে মৃত্যু দাও।
আয়, যমলোকে চলে আয়।
দাদা, আমাকে ফেলে যাস না দাদা।
বাচ্চাও খতম, বাচ্চার বাপেরও খেল খতম। এবার আমি পরীকে তাড়িয়ে ওই ঘরে একা রাজ করব।
সন্তানের বুকে বাবার প্রাণ, বাবা মরবে তবুও সন্তান মরবে না।
এ তো কাগজ ফুলের গাছ হয়েছে।
ওরে কাগজ ফুল, তোকে আমি এক্ষুনি।